ষষ্ঠ শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী চার দশমিক এক, পৃষ্ঠা বিরাশি। এক, নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়? Nine x, five x plus three, three a plus four b, three a into b into four c, four x plus five y by two. প্রথমে আমরা নাইন এক্স এটা করব। সমাধান, নাইন এক্স লিখলাম। আগে আমরা বুঝে নেই নাইন এক্স মানে কি। নাইন এক্স মানে হচ্ছে এক্স এর নাইন গুণ, নাইন হচ্ছে সহগ, সহগ গুণ অবস্থায় থাকে, এই যে সহগ নাইন, এটা এক্স এর সাথে গুণ অবস্থায় আছে, তাই লিখেছি নাইন এক্স দ্বারা এক্স এর নাইন গুণ বোঝায়। এবার ফাইভ এক্স প্লাস থ্রি, প্রথমে আমরা ফাইভ এক্সকে লিখব, তাই লিখেছি ফাইভ এক্স প্লাস থ্রি দ্বারা এক্স এর ফাইভ গুণ, ফাইভ এক্স মানে এক্স এর ফাইভ গুণ, আর থ্রি যোগ করবো, তাই লিখেছি গুণের সাথে এই থ্রি যোগ করাকে বোঝায়, অর্থাৎ ফাইভ এক্স প্লাস থ্রি দ্বারা এক্স এর ফাইভ গুণের সাথে থ্রি যোগ করাকে বোঝায়। এবার three a plus four b, three a plus four b দ্বারা থ্রি এ হচ্ছে এ এর থ্রি গুণ, এ এর থ্রি গুণের সাথে এটা প্লাস, তাই লিখেছি গুণের সাথে। তারপর ফোর বি, ফোর বি হচ্ছে বি এর ফোর গুণ, প্লাস মানে যোগ, যোগ করাকে বোঝায়, অর্থাৎ three a plus four b দ্বারা এ এর থ্রি গুণের সাথে বি এর ফোর গুণ যোগ করাকে বোঝায়। এবার three a into b into four c, three a হচ্ছে এ এর থ্রি গুণ আর বি হচ্ছে বি, আমরা চাইলে লিখতে পারি বি এর ওয়ান গুণ, বি এর আগে ওয়ান আছে, এবং ফোর সি মানে হচ্ছে সি এর ফোর গুণ। আমরা লিখেছি three a into b into four c দ্বারা এ এর থ্রি গুণ বি এবং সি এর ফোর গুণের গুণফল বোঝায়। এগুলো গুণ করা হলে কি বের হবে? গুণফল বের হবে, তাই লেখা হয়েছে গুণফল বোঝায়। এবার four x plus five y by two, four x হচ্ছে এক্স এর ফোর গুণ, ফাইভ ওয়াই হচ্ছে ওয়াই এর ফাইভ গুণ, তাই লিখেছি four x plus five y by two দ্বারা এক্স এর ফোর গুণ ও ওয়াই এর ফাইভ গুণের যোগফলকে, যোগফল লিখেছি এই কারণে যে এখানে প্লাস আছে, যোগ আছে, তাই লিখেছি যে এই দুটি কি করা হয়েছে, যোগ করা হয়েছে, এটাই বুঝিয়েছি যে এক্স এর ফোর গুণ ও ওয়াই এর ফাইভ গুণের যোগফলকে, যোগফলকে লিখলাম এই কারণে যে এখানে বাই আছে, তাই যোগফলের সাথে কে লিখেছি, যোগফলকে, যোগফলকে কি করা হয়েছে, টু দ্বারা ভাগ করা হয়েছে, তাই লিখেছি টু দ্বারা ভাগ করাকে বোঝায়, অর্থাৎ four x plus five y by two দ্বারা এক্স এর ফোর গুণ ও ওয়াই এর ফাইভ গুণের যোগফলকে টু দ্বারা ভাগ করাকে বোঝায়।